সভ্য হতে আসলে শিক্ষার প্রয়োজন, কিন্তু অসভ্য মানুষ হতে কোনো শিক্ষার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি চলে যাব আমার গ্রামের বাড়িতে, যেহেতু আমার বান্ধবীর অনেক ইচ্ছা আমার গ্রামের বাড়ি দেখা। তো আমাদের গ্রামের বাড়ি শহর থেকে যেতে 5-7 মিনিট সময় লাগে। তো রেডি টেডি হয়ে দুজন বের হয়ে পড়লাম। ভিডিওটা আসলে আজকে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, বাট এটা কয়েকদিন আগের, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি আর আমিও সময় পাইনি। তো বের হয়ে আমরা এই যে হিরণ চেয়ারম্যানের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছিলাম, সেই বিখ্যাত না কুখ্যাত যাই হোক হিরণ চেয়ারম্যান। তো এটাই হচ্ছে তার বাড়ি, যারা না দেখে থাকবেন তারা দেখে নেন। তো এখান থেকে যাওয়ার সময় আসলে অনেকে আমাকে ইনবক্স করে যে আমি আমার যে বান্ধবীর সাথে যাই ওকে দেখাই না কেন। তো আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্যে হচ্ছে ওকে আমি দেখাতে পারি না, ও ক্যামেরার সামনে আসা পছন্দ করে না। তো এই পুকুরটার সামনে দিয়ে আসলে যতবারই যাই আর এই কাঞ্চননগর স্কুলের পাশ দিয়ে ততবারই অনেক স্মৃতি মনে পড়ে যায়। ভালোই লাগে এই রাস্তাটা ধরে হাঁটতে। তারপর আমরা এখান দিয়ে যাওয়ার সময় বৃদ্ধকে দেখলাম যে যাচ্ছে, তো একটু ওনাকেও নিয়ে নিলাম। আসলে আমরা প্রথমেই গ্রামে যাইনি, আমরা আসলে শহরের মধ্যে বেশ কিছুক্ষণ <laughs> মানে উড়াধুরা ঘোরাঘুরি করছি দুইজন। যে গ্রামে যাব আগে শহরটা ঘুরে দেখি, কারণ শহরের আনাচ কানাচ এখন অনেক পরিবর্তন হয়েছে। আর ও যেহেতু ঢাকাতে থাকে তো সবসময় আসলে এগুলা ওইভাবে দেখতেও পারে না, যে কারণে এক প্রকার বলা যায় যে ওকে ঘোরায় ঘোরায় দেখাচ্ছিলাম যে কোথায় কী অবস্থা। যেহেতু এখন আমি মোটামুটি প্রায় সময় হচ্ছে ঘুরতে বের হওয়া হয়, তো সেই কারণে ওকে দেখাচ্ছিলাম, আমি যেহেতু মোটামুটি একটু চিনি। আর আমাদের শহরটা আসলে সত্যি কথা বলতে ঝিনাইদহ শহর খুবই ছোট্ট একটা শহর। অনেকে তো বলে যে যেখান থেকে ঘুরে আসি পায়রা চত্বর, আর পায়রা চত্বরে আসলে শহর শেষ। কিন্তু আসলে এই শহরটাই, ছোট্ট শহরটা অনেক গোছানো একটা শহর এবং আমার খুব প্রিয় একটা শহর। এই রাস্তাটা আমি ভীষণভাবে পছন্দ করি। আসলে এই রাস্তায় আমি ইতিপূর্বে যাইনি, হঠাৎ করেই সেদিন যাওয়া হয়েছে। তো এই বাঁশবাগানগুলা আসলে অনেক ভালো লাগে গ্রামের বাড়িতে। আমরা আসলে সেই নাক কোথায় একদম সে ঘুরিয়ে দেখানোর মতো এদিক সেদিক, মানে সে বললাম প্রথমে উড়াধুরা মানে আবোল তাবোল ঘুরছি। একবার চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের ওইদিকে, একবার হচ্ছে পাগলাকানায়, একবার এদিকে ওদিকে দিয়ে। তো আসলে এই বাড়িটার সামনে দিয়ে যাওয়ার সময় আমি আমার বান্ধবীকে বলছিলাম যে এই বাড়ি কোনো ছেলে থাকলে মানে মেয়ে থাকলে আমার ছেলেকে বিয়ে দিতাম। কেন জানি না, এই বাড়িটা যে পজিশনে, মানে যে জায়গাটায় বাড়িটা, আমার ভীষণ ভালো লাগে ওর চারপাশটা। তো এই জন্যেই আমি যখনই যাই তখনই বলি যে এই বাড়িটা মেয়ে থাকলে আমার ছেলেকে বিয়ে দিব। তো এই যে প্রায় আমরা আমাদের গ্রামের দিকে চলে আসছি। আমাদের গ্রাম কিন্তু পাগলাকানাই ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে বানিয়াকান্দর। তো আমরা সেদিকেই আর কি চলে যাচ্ছিলাম দুইজন গল্প করতে করতে। আর পুরা মাঠে না এখন হচ্ছে ধান কাটার সময় চলতেছে, তো অনেকেই ধান কাটতেছিল, কারো কারো হচ্ছে মাঠের ধান উঠতেছে, তো তারা গাড়িতে করে করে ধান নিয়ে যাচ্ছিল। তারপরে যেহেতু শীতের সময় এখনও রস পাওয়া যাচ্ছে না, তারপরও দেখলাম যে গাছ টাছ কাটা চলতেছে। তো আর কিছুদিন পরে আসলে অবশ্য ওকে হয়তো রস খাওয়াতে পারতাম, যদিও এখন আর ওইভাবে রস খাওয়া হয় না, কারণ মানে বাসা থেকে খেতে দেয় না, যে কি জানি একটা যে ভাইরাস বের হলো মাঝখানে, তো যে কারণে হচ্ছে কাঁচা রস খেতে দেয় না। গত বছর খাইনি আসলে, বাট রসটা আমার অনেক পছন্দের। আর আমাদের গ্রামে যেতে, গ্রামের একদম কাছাকাছি এই ব্রিজটা, এটা নতুন হয়েছে, আমার ভীষণ ভালো লাগে। বিকালবেলা কেউ ঘুরতে ঘুরতে চাইলে এই ব্রিজের এখানে আসতে পারেন, অনেক সুন্দর। তো ওকে আমি হচ্ছে দেখাচ্ছিলাম যে দূর থেকে যে দেখা যাচ্ছে একটা, এটাকে কি বলে, ইটভাটা। তোকে বলছিলাম যে বাজারের উপরের এই ইটভাটাটা হচ্ছে আমাদের জায়গায়। আসলে ইটভাটাটা আমাদের না, কিন্তু ওই জায়গাটা আমাদের লিজ দেওয়া। আর কেন বলছি, কারণ আমার খুব ইচ্ছে যে ওখানে ভবিষ্যতে আমি একটা বৃদ্ধাশ্রম করব আমার ওই জমিটাতে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার সে তৌফিক দেয়। তো এই তো আমি আমার গ্রামে ঢুকে পড়ছি, যে আমার এখান থেকে আমার চাচাদের বাড়ি সবার। এই সাদা বিল্ডিংটা হচ্ছে আমার এক চাচার, তার পাশে আরেকটা সাদা বিল্ডিং, ওইটা আরেক চাচার, তার পাশে আরেকটা বিল্ডিং, ওইটা আমার আরেক চাচার। মানে এখানে মোট চারটা চাচা থাকে। আর এই যে রাস্তার ধারের এই জায়গাটা, আবার যদি কখনো ব্যক্তিগতভাবে আমি মানে টাকার মালিক হই, তো এখানে একটা বাড়ি করব, কারণ জায়গাটা আমার ভীষণ পছন্দের। তো এই তো বেশ ঘুরলাম, ভালোই লাগলো।